রাখীবন্ধনের পরের গল্পের জন্য আমাদের যেতে হবে ভাগবত পুরাণ ও বিষ্ণু পুরাণে। পরম বিষ্ণু ভক্ত প্রহ্লাদের নাতি ছিলেন দৈত্যরাজ মহাবলী। তিনি স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক জয় করেন। দেবরাজ ইন্দ্রের মা 1000 দৈব বছর ব্রত করে বিষ্ণুকে সন্তুষ্ট করেন। বিষ্ণুকে তিনি ইন্দ্রের রাজত্ব ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। বিষ্ণু বামন রূপে মর্তে অবতীর্ণ হন। একদিন দৈত্যরাজ বলি বিশেষ যজ্ঞ করছিলেন। যজ্ঞের পরে তিনি ব্রাহ্মণদের দান করছিলেন। সেখানে বামন উপস্থিত হন। বামনও দান নিতে ইচ্ছুক হন। দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে বামনের আসল রূপ জানান। তারপরও বলি তার কর্তব্য থেকে পিছপা হন না। বামনকে দান চাইতে বলেন। বামন 3 পা জমি চাইলেন। বলি সহজেই তা মেনে নিলেন। বামন তার ত্রিবিক্রম রূপ ধারণ করেন। এক পা দিয়ে তিনি সমস্ত মর্ত ঢেকে ফেলেন, আর এক পা দিয়ে স্বর্গ। তৃতীয় পায়ের কোনো জায়গা না থাকায় বলি তার মাথা পেতে দিলেন। বিষ্ণুর পায়ের চাপে তিনি পাতালে প্রবেশ করেন। বলির দানশীলতা ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে বিষ্ণু তাকে পাতালের রাজা করে দেন আর নিজে তার রাজ্যের দ্বাররক্ষী হয়ে যান। এদিকে মহাদেবী লক্ষ্মী বিষ্ণুর বিরহে দরিদ্র ব্রাহ্মণের রূপ ধারণ করে বৈকুণ্ঠ থেকে পাতালে প্রবেশ করেন। পাতালে তিনি বলির রাজপ্রাসাদে আশ্রয় পান। শ্রাবণ মাসে পূর্ণিমার দিন ব্রাহ্মণী রূপী লক্ষ্মী ভাতৃজ্ঞানে বলির হাতে রাখি পরান। রাখি পরানোর পর ব্রাহ্মণী বলিকে তার আসল পরিচয় দেন। বলি লক্ষ্মীকে বলেন, আপনি যেহেতু আমাকে বোনের মতো রাখি পরিয়েছেন, আজ থেকে আপনি আমার বোন। দয়া করে জানান আমার কাছ থেকে কোন উপহার চান। উপহার হিসাবে লক্ষ্মী বিষ্ণুর বলির দ্বাররক্ষক থেকে মুক্তি চান। বলি ভ্রাতৃত্বের প্রতিশ্রুতি হিসাবে বিষ্ণুকে মুক্ত করে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার অনুমতি দেন।